আবারও মিগ-২১ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে ভারতীয় পাইলট নিহত হয়েছেন। গত ৫ মাসে ভারতীয় মিগ-২১ বিধ্বস্ত হওয়ার এটি তৃতীয় ঘটনা। ভারত নিজেদেরকে অন্যতম পরাশক্তি দাবি করলেও প্রায় ৭০ বছর আগে ডিজাইন করা এই বিমানগুলো ব্যবহার করছে। এর আগে ২০১৯ সালে এই মিগ-২১ যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তানের সাথে লড়াইয়ে বেইজ্জতি হয়েছিল ভারত। প্রশিক্ষণ চলাকালীন সময়ে মিগ-২১ যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হয়েছেন। নিহত পাইলটের নাম অভিনব চৌধুরী। তিনি ভারতীয় বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার ছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে জানা গিয়েছে, রাত ১টার দিকে দেশটির পাঞ্জাব রাজ্যের মোগা জেলায় এই দুর্ঘটনা ঘটে। নিয়মিত প্রশিক্ষণ চলাকালীন দুর্ঘটনার কবলে পড়ে মিগ-২১ যুদ্ধ বিমানটি। দুর্ঘটনায় স্কোয়াড্রন লিডার অভিনব চৌধুরী গুরুতর আহত হয়ে মারা যান। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে ভারতীয় বিমান বাহিনী। বিমান বাহিনীর পক্ষ থেকে এক টুইট বার্তায় স্কোয়াড্রন লিডার অভিনব চৌধুরীর মৃত্যুতে শোক জানিয়েছে। একই সঙ্গে কঠিন সময়ে নিহতের পরিবারের পাশে থাকারও আশ্বাস দিয়েছে। ওই টুইট বার্তায় বলা হয়, রাতে পশ্চিম সেক্টরে একটি বিমানের দুর্ঘটনা ঘটেছে। ভারতীয় বিমান বাহিনীর বাইসন যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে স্কোয়াড্রন লিডার অভিনব চৌধুরী নিহত হয়েছেন। বিমান বাহিনী এই মর্মান্তিক ক্ষতির জন্য শোক প্রকাশ করেছে এবং শোকাহত পরিবারের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে। তবে এবারই প্রথম নয়, এর আগেও একাধিকবার মিগ-২১ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বা দুর্ঘটনার কবলে পড়েছে। চলতি বছরের প্রথম ৫ মাসেই ঘটেছে ৩টি ঘটনা। গত মার্চ মাসে মিগ-২১ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে নিহত হন ভারতীয় বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন এ গুপ্তা। এর আগে গত জানুয়ারিতেও রাজস্থানের দুর্ঘটনা ঘটে। মিগ-২১ অনেক পুরনো মডেলের বিমান। বর্তমানে ভারত ছাড়া তেমন কেউই এ ধরনের বিমান ব্যবহার করে না। বাংলাদেশ প্রায় ২ যুগ আগে মিগ-২১ ব্যবহার বন্ধ করে দিয়েছে। বিশাল সামরিক বাজেট থাকার পরও কেন ভারত এত পুরনো বিমান ব্যবহার করছে তা বিরাট এক রহস্য। ভারতীয় সাংবাদিকরা বিমানটিকে উড়ন্ত কফিন বলে আখ্যা দেয়। প্রিয় দর্শক, ভারতীয় বিমান বিধ্বস্তের কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। নিয়মিত এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।